আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু আবারও নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম, নতুন একটা ভিডিও নিয়ে। অসাধারণ একটা জমজমের ড্রেস কিন্তু আমাদের কালেকশনে অ্যাড হয়ে গেল। ফুল নতুন ডিজাইন, নতুন একটা কালেকশন এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। একশো পিস দুশো পিস চাইলে অনায়াসে দেওয়া পসিবল। প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস। তো একটা যেহেতু ড্রেস অবশ্যই খুলে দেখাতে হবে, এত সুন্দর একটা ড্রেস। তবে ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কালারের একটা কন্ট্রাস্ট দেখতে অনেক সুন্দর লাগবে এবং পরার পরে কিন্তু এক কথায় অসাধারণ লাগবে। তো ড্রেসটা খুলে দেখিয়ে দেবো। এত সুন্দর একটা জমজম এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির জমজম থ্রি পিস। এটা থাকবে হচ্ছে আপনার ইয়েলো কালারটা, মাশাআল্লাহ ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট অসাধারণ। এটা থাকবে সম্পূর্ণ নেকের প্যানেলটা, নেকের প্যানেলটাও কিন্তু অসাধারণ, নেকের প্যানেলের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট মাশাআল্লাহ অসাধারণ। এবং এটা থাকবে অল ওভার প্রিন্টটা দেখেন, ওভার বডিতে কিন্তু আপনারা চিটা চিটা করে মাল্টি কালারের ফ্লাওয়ার প্রিন্ট পাবেন, যেটাকে ডিজিটাল প্রিন্ট বলা হয়। এবং অল ওভার দেখেন ড্রেসও কিন্তু আপনি থ্রি ডি প্রিন্টটা পাচ্ছেন মাশাআল্লাহ। এটা থাকবে সম্পূর্ণরূপে দামানের পোর্শনটা, অসাধারণ দামানের পোর্শন, দামানের পোর্শনে কিন্তু প্রিন্ট করা আছে। এটা থাকবে ফ্রন্ট বেল ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণরূপে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অসাধারণ প্রিন্টে থাকবে। সম্পূর্ণরূপে ফ্রন্ট পার্টে যে প্রিন্টটা সেটাই পাচ্ছেন ব্যাক পার্টে। ব্যাক পার্টের সাথেই কিন্তু আপনি স্লিপের পার্টটা পাচ্ছেন, স্লিপও কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে, ইজিলি কিন্তু ফুল হাতা হয়ে যাবে, এত সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে। সম্পূর্ণ দোপাট্টা ব্ল্যাক কালারের সাথে হোয়াইট সরি ইয়েলো কালারের কন্ট্রাস্ট। দোপাট্টাটা কিন্তু অসাধারণ একটা দোপাট্টা, হিউজ পরিমাণ লং এবং বহরের দোপাট্টা। লং থাকবে পাঁচ হাত, বহর থাকবে প্রায় আড়াই হাতের মতো। অসাধারণ একটা দোপাট্টা পাচ্ছেন এই ড্রেসটার সাথে। প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর ভিতর। ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলতে হবে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং পছন্দ হওয়ার সাথে অর্ডার করে ফেলতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা এবং হোলসেল রেটের অ্যাভেলেবেল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।